আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের একদম প্রথম দিনেই কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে এক লাফে কিন্তু অনেকটা বেড়েছে, আবার স্বর্ণের রেটটা গতকালকে থেকে আজকে আবার কিন্তু অনেকটা কমে গেছে। বন্ধুরা, বর্তমানে কুয়েতে প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার নয়শত ছাপ্পান্ন পয়সা, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু কমে গেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত পনেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার সাতশত চৌত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার চারশত ছিয়াশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকার মতো করে পাবেন, যেখানে গতকালকেও কিন্তু চারশত টাকার মতো ছিল, আজকে আবার কিন্তু এক লাভে চারশত তিন টাকার ভিতরে উঠে এসেছে। তবে বন্ধুরা, এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন চারশত তিন টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা সাতানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য তিন পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নিরানব্বই টাকা নব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা শূন্য চার পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।